সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি খয়রুল। শ্রী শ্রী রাধারমণ গোস্বামীর 110তম শুভ বার্ষিক উৎসব উদযাপনের প্রস্তুতি চলছে জোর কদমে। বারইগ্রামের গুরুপাটে 7 দিন ব্যাপী শুরু হয়েছে এই উৎসব। এর অঙ্গ হিসাবে গত 1 ডিসেম্বর থেকে উত্তর পূর্বের বিভিন্ন এলাকা পরিদর্শনে বার করা হয়েছে শ্রীরথ। রথটি আগামী 8 ডিসেম্বর রবিবার শিলচর এসে পৌঁছবে। শিলচরে প্রভুপাদর শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির শ্রীরথকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। বৃহস্পতিবার শিলচর ন্যাশনাল হাইওয়ে এলাকার শ্রী রাধারমণ সেবাশ্রমে সাংবাদিক সম্মেলন ডেকে এদের নিজের পরিকল্পনা তুলে ধরেন সেবাশ্রমের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তারা। কেন্দ্রীয় কমিটির পক্ষে নিরেল পাল জানান, রবিবার বিকেলে 3টায় কাছাড়ের জেলা কমিশনার কার্যালয় সংলগ্ন শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এসে থামবে শ্রীরথ। সেখান থেকে ভক্তদের সহযোগে পদযাত্রার মাধ্যমে রথ club road, central road, Premtala হাসপাতাল রোড, রাঙ্গিরখাড়ি, চিত্তরঞ্জন avenue, national highway সড়ক পরিক্রমা করে সেবাশ্রম প্রাঙ্গণে পৌঁছবে। সেখানে সন্ধ্যা 7টায় শুরু হবে উপাসনা। এরপর ভক্তদের মধ্যে বিতরণ করা হবে প্রসাদ। তিনি জানান, ক্লাব রোডে শ্রীরথকে স্বাগত জানাতে ব্যাপকভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে সেখান থেকে মণিপুরের ব্যান্ডের তাল আর গুরুভজনার মাধ্যমে শুরু হবে পদযাত্রা। ভক্তরা লাল পাড় শাড়ি, সাদা ধুতি, পাঞ্জাবি, পাজামা পরিধান করে শঙ্খনাদ আর উলুধ্বনি দিয়ে শ্রীরথকে এগিয়ে নিয়ে যাবেন। শিলচর শ্রী শ্রী রাধারমণ সেবাশ্রমের প্রধান সেবায়েত দীনবন্ধু বাবাজি 108 শ্রী শ্রী রাধারমণ গোস্বামীর 110তম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে আয়োজিত এই রথ অংশগ্রহণ করতে নগরবাসীর গুরুভাই বোনদের ও ভক্তবৃন্দের কাছে আবেদন জানিয়েছেন। তিনি বলেন, এর পরের অর্থাৎ রবিবার 15 ডিসেম্বর সেবাশ্রমে দিনভর পূজা অর্চনা, শ্রী শ্রী গুরু গীতা পাঠ, গীতা যজ্ঞ, অঞ্জলি প্রদান, গুরুবন্দনা, শ্রীরামকীর্তন ভজন ইত্যাদি দিনভর অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়েছে। এই উৎসবে প্রত্যেকের উপস্থিতি কামনা করেছেন। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি সুনীল পাল, উপদেষ্টা কৌশিক রঞ্জন দে, জেলা কমিটির সাধারণ সম্পাদক কল্যাণ দে, জেলা কমিটির সম্পাদক গোপাল পুরকায়স্থ সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
উপস্থিতের মূল উদ্দেশ্য হলো গুরু কৃপা হি কেবলম, জয় শ্রী রাধারমণ। আজকে আমরা উপস্থিত হয়েছি শিলচর আশ্রমে। সেই আশ্রমে আমরা উপস্থিত হয়েছি, আপনারা সবাই অবগত আছেন, আমাদের প্রভুপাদ পরম পূজনীয় করুণাময় শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির 110তম আবির্ভাব উৎসব। আর এই 110তম আবির্ভাব উৎসব উপলক্ষে এবার গুরুপাটে বাইগ্রাম আশ্রমে 7 দিনব্যাপী উৎসব পালন করা হবে। আর এই 7 দিনব্যাপী উৎসবের বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে আমাদের বিগত 1 ডিসেম্বর আমাদের প্রভুপাদের শ্রীরথ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থান, পবিত্র স্থান, মন্দির, মঠ এবং বিভিন্ন আশ্রম পরিদর্শন করেছেন এবং সেখানে আমরা বিভিন্ন লক্ষ্য করেছি গুরু ভাই বোন এবং গৌর ভক্তবৃন্দগণ, সনাতনী ভাই বোনরা সবাই খুব আনন্দ উৎসাহের সহিত রথকে আপ্যায়ন করিতেছে এবং সেই রথ, প্রভুপাদের সেই রথ আগামী 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর পরিক্রমার উদ্দেশ্যে শিলচর জেলা উপায়ুক্তের সম্মুখে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিকাল 3 ঘটিকা থেকে শুভারম্ভ শুরু হবে। আর এই শুভারম্ভ পার্ক রোড হয়ে সেন্ট্রাল রোড, সেন্ট্রাল রোড থেকে প্রেমতলা, রাঙ্গিরখাড়ি, হসপিটাল রোড হয়ে চিত্তরঞ্জন স্ট্যাচুর হয়ে ন্যাশনাল হাইওয়ে আমাদের শিলচরের যে প্রধান আশ্রম, সেই আশ্রমে এসে সমাপ্তি হবে শোভাযাত্রা। তারপর সেই আশ্রমে রাত্রি 7 ঘটিকায় উপাসনা হবে। সেই উপাসনা হওয়ার পর মাধুকরী প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হবে। তো আমরা আজকে আপনাদের মাধ্যমে সকল সনাতনী ভাই বোন, গৌর ভক্তবৃন্দ, গুরু ভাই বোন সবার কাছে আবেদন রাখছি যে আপনারা আগামী রবিবার 8 ডিসেম্বর সবাই এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কাছে আমরা বিনম্র অনুরোধ জানাচ্ছি।